কি হইছে বেটা? রিল্যাক্স, রিল্যাক্স। কন্টেন্ট আমি বানাইতেছি রে বেটা, সারা জীবন তো তুই বানাইলি। আজান দিল। আমরা বলি।
আজকে কঠিন খেলা হইব, আজকে কঠিন খেলা হইব। বেলাল চলে এসেছে, আজকে কঠিন খেলা হইব। আজকে কাউকে আর ছাড়া হবে না। নাচা বলো, বিনোদন বলো, যাই বলো, আজকে কাউকে ছাড়া হবে না। সবাইকে খেলা দিতে হবে, খেলা দিতে হবে আজকে। যেহেতু আমাদের মানবতার পেরিওয়ালার ভাই চলে আসছে, আর কোনো চিন্তা নাই। বেলাল ভাইকে খেয়ে, সরি, নাসা ভাইকে খেয়ে দিতে হবে, কারণ আমাদের মানবতার পেরিওয়ালার ভাই, বুঝতে হবে পাওয়ারটা। আমাদের ভাইয়ের ভিতরে এখন অহংকার ঢুকে গেছে, ও না থুক জ্বর, নাসার ভিতরে অহংকার ঢুকে গেছে, খালি বেলালের কথা চলে যেত তোর বেরিয়ে মানে তার না আর। ঠিক আছে, সবাই বেলালটা চাই কি অবস্থা।